বিশ্বের বিভিন্ন শহরে দিন দিন বাড়ছে বায়ুদূষণ। প্রতি বছর শীতের সময় রাজধানী ঢাকায়ও বায়ুদূষণ বাড়ে। আবহাওয়া শুষ্ক থাকায় এই মেগাসিটিতে বেশিরভাগ সময় দূষণের মাত্রা বেশিই থাকছে। মঙ্গলবার 27 জানুয়ারি সকাল 8:30টার দিকে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ারের তথ্য অনুযায়ী 220 স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে ঢাকা। গত সোমবার শহরটির স্কোর ছিল 256। এ হিসেবে গতকালের তুলনায় দূষণের মাত্রা কিছুটা কমলেও বায়ুমানের দুটি স্কোর খুব অস্বাস্থ্যকর হিসেবে গণ্য করা হয়। 299 স্কোর নিয়ে তালিকার শীর্ষে রয়েছে ভারতের দিল্লি। শহরটির বায়ুমানের এই স্কোর খুব অস্বাস্থ্যকর হিসেবে বিবেচিত হয়।